আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে, আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা বিপুলের কালেকশন দেখায় দিব। এটাও আমাদের এখানে আবার রিস্টক হয়েছে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার বিপুলের ভলিউম আমানি ভলিউম 2। এটার ক্যাটালগটাও দেখায় দিব, সম্পূর্ণ ড্রেসটাও আজকে দেখায় দিব। আমাদের এই চ্যানেলটাতে সবসময় আপনারা জানেন যে ইন্ডিয়ান ড্রেসের নতুন নতুন কালেকশন আমরা ভিডিও করে থাকি। তো যারা যারা নতুন আছেন চ্যানেলে ভিডিও দেখতেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন সবসময় ইন্ডিয়ান ড্রেসের ভিডিও দেওয়া হয়। তো আপনারা যারা যারা নোটিফিকেশন পাবেন সাথে সাথে চলে আসবেন, কারণ আমাদের কালেকশনগুলো ওরকম মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর আমরা হোলসেল বিক্রি করে থাকি, আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের পাইকারি নিতে হবে। আমরা ভিডিওগুলো করে থাকি সম্পূর্ণ হোলসেল, যেটা সেট থাকে, যেমন এটাতে সেট আছে 6 পিসের, এই 6 পিসের সেটটা আপনাদের একসাথে পারচেস করতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইস পাবেন। আমরা এটা ক্যাটালগটা দেখায় দিচ্ছি। ক্যাটালগটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের মানে বানালে কীরকম হবে এই কালেকশনটা, এটা দেখায় দিব। এটা আবারও নামটা বলেছি, বিপুলের আমানি ভলিউম 2। এই কালেকশনটা খুবই আপনার মানে একটা রানিং একটা কালেকশন, তো এটা রিপিট আসছে, এই জন্য আবার ভিডিও করে দিচ্ছি। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, 6টা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। এটার আমরা একটা কালার খুলে দেখায় দিচ্ছি, আপনাদের টোটাল কাজটা দেখায় দিব কি ধরনের কাজের হবে। কাজগুলো অনেক গর্জিয়াস হবে, এই কাজটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে। তো এই কালারটা আমরা খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ড্রেসটা বুঝতে পারবেন। এটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে আপনার কাজটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, একবারে পিটানো কাজ করা, হ্যাভি গর্জিয়াস কাজ, কিন্তু আপনার হচ্ছে খুবই গর্জিয়াস করে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে। এটা সুতার কাজের মধ্যে, ভিতরে আপনার জরি সুতাও আছে, এমব্রয়ডারি সুতা আছে, সিকোয়েন্সের কাজও আছে। গলার কাজটা হচ্ছে আপনার গর্জিয়াস, গলার কাজটা সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা, গলার কাজটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এই কাজটা দেখেন, গলার নেকের যে অপশনটা আছে এই কাজটাই অনেক সুন্দর। এই কাজটা সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পিওর শিফনের মধ্যে, পিওর শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। ফ্যাব্রিক্সটার হাতাটা হচ্ছে আলাদা দেওয়া আছে, হাতার জন্য একটু বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাজটা। ফুল বডিটা আপনার নিচে প্যানেলে কাজটা থাকবে এরকম। এটা হচ্ছে আপনার প্যানেলে গলার সাথে ম্যাচিং করে আপনার নিচের যে প্যানেলটা থাকবে, এই প্যানেলটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা ভিতরে যে জামার ভিতরের কাজটা, এই কাজটাও অনেক সুন্দর আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা ব্যাকপার্টটা এক কালার হবে, ভিতরে ব্যাকপার্টের মাঝখানে একটা পিঠে কাজ থাকবে, এই কাজটা হচ্ছে ব্যাকপার্টের পিছনে থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাকপার্টের পিছনে থাকবে, পিঠে থাকবে। এটা ক্যাটালগে শো করা নাই, বাট হচ্ছে আপনার ডিজাইনটা দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ড্রেসের কালেকশনটা। এটা আমরা ইনারের পিসটাও ভিতরে পেয়ে যাবে একসাথে, আপনার ইনারের পিসটা সেট করা আছে। ইনারের পিসটাও আপনার সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সান্তন সিল্ক ফ্যাব্রিক্স যেটা আছে এই ফ্যাব্রিক্সের মধ্যে সালোয়ার ইনারের পিসটা পাচ্ছেন। সালোয়ারের পিসটাও দেখায় দিব। সালোয়ারটা ইনটেক করা আছে, সালোয়ারটা আপনার ইনটেক করা আছে। এটাও সান্তন ফ্যাব্রিক্সের হবে, বিপুলের যেহেতু ব্র্যান্ডিং করা আছে, বিপুলের প্রত্যেকটা ড্রেসই এরকম আলাদা আলাদা প্যাকিংয়ে পেয়ে যাবেন। আমাদের কাছে অরিজিনাল ড্রেস, যার কারণে এরকম প্যাকিংয়ে পেয়ে যাবেন। সালোয়ারটা আপনার খুলে দেখালাম, সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। দোপাট্টাটা দেখা দিচ্ছি, এটা দোপাট্টাটাও রানিং কালারের মধ্যে থাকবে, বডি যে কালার ওই কালারের মধ্যে ওড়নাটাও থাকবে। ওড়নাটাতেও আপনার জামার যে কাজটা আছে ওরকম গর্জিয়াস করে কাজ দেওয়া আছে দুই সাইডে, দুই সাইডে আপনার জামার সাথে একবারে ম্যাচিং করে কাজ দেওয়া আছে। এই কাজটা অনেক সুন্দর দেখেন, ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজও দেখা যাচ্ছে ওড়নাতে। আর ভিতরে মিডলের বডিটা হবে আপনার সিম্পলের মধ্যে, ওড়নাটা অনেক বড় হবে। এটার সাথে আপনার ম্যাচিং ওড়না, ম্যাচিং ওড়না, এটা কন্ট্রাস্ট ওড়না না। অনেকে রানিং ওড়না ড্রেস পছন্দ করে, অনেকে রানিং ওড়না ড্রেস পছন্দ করে, যার কারণে এটা রানিং করে দিছে। এটার ক্যাটালগটা আমরা ডিজাইনটা দেখাই দিব, এটা ক্যাটালগের মধ্যে আবার ডিজাইনটা দেখাই দিব। এই কালারটা ক্যাটালগ কীরকম হয়েছে বানানোর পরে, এই দেখেন এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার অরিজিনাল আমানি, আমানি। এটার হচ্ছে আরও 5টা কালার আপনারা পাবেন। এটার মধ্যে আরও 5টা কালার, এই একটা কালার লাইট পিঙ্কের মধ্যে পাচ্ছেন। এই টার্সেলটা কিন্তু আপনার ওড়নার জন্য থাকবে, টার্সেলটা ওড়নার জন্য থাকবে। ওড়নার চারদিকে চারটা টার্সেল, প্রত্যেকটার সাথে ম্যাচিং টার্সেল পেয়ে যাবেন। এই একটা পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে। এই একটা আছে আপনার অফ হোয়াইট টাইপের কালার, একটু আপনার অফ হোয়াইট না সরি, এটা কালারটা হচ্ছে আপনার একটু এই টাইপের আঙ্গুর টাইপের কালারটা, এই কালারটাও সুন্দর আছে। এই একটা আছে আপনার purple colour, light purple colour. আর এই একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এই অফ হোয়াইটটাও অনেক সুন্দর। যারা যারা হচ্ছে আপনার হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন অনলাইনে বা হচ্ছে শোরুমে, তারাই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই 6টা পিস আপনাদের একসাথে পারচেস করা লাগবে। এটা হচ্ছে আপনার প্যাকিংটা দেখায় দিচ্ছি। প্যাকিংটা হচ্ছে আপনার এরকম বিপুলের প্রত্যেকটা ক্যাটালগের সাথে প্যাকিং পেয়ে যাচ্ছেন। যেহেতু অরিজিনাল বিপুলের কালেকশন আমরা সেল করে থাকি, তো আমাদের কাছে আপনার মানে দেশি কিছু পাবেন না, আমাদের যা পাবেন সব অরিজিনাল কালেকশন। এই কালেকশনটা নিতে হলে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দেখায় দিচ্ছি, শোরুম অ্যাড্রেসটা আপনাদের দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা, এখানে আপনারা সরাসরি এসেও দেখতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমরা এখানে প্রাইসগুলো ভিডিওর মাধ্যমে বলি না, তো হোয়াটসঅ্যাপ কল করলে আপনাদের এটার প্রাইসটা বলে দেবে। স্ক্রিনশট নিয়ে আমাদের দ্রুত আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন, তাহলে এটা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।